আসসালামু আলাইকুম, Pathon-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বঙ্গবন্ধু শেখ মুজিবুর লেখা এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। মূলত লেখা বললে এটা একটু ভুলই হবে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা লিখেননি, বরং বলেছিলেন, পরবর্তীটি পরবর্তীতে এটা লিপিবদ্ধ করা হয়েছে। আচ্ছা, আজকে যেটা আলোচনা করব সেটা মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সাতই মার্চের ভাষণ ছিল, সেই ভাষণটার একটা লিখিত রূপ। আমরা জানি যে সেই ভাষণটা আঠারো মিনিটের ছিল, সেই ভাষণটার যে লিখিত রূপ সেটা তোমাদের বইতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আচ্ছা, আমরা এটা লাইন বাই লাইন পড়ব এবং আমরা কেন পড়ব সেই পাঠের উদ্দেশ্যটা আমাদের একটু জানা প্রয়োজন। পাঠের উদ্দেশ্যটা জানতে আমরা পারবো। কোথায় হারিয়ে গেলাম? হ্যাঁ, হারিয়ে যায়নি, আপাতত আছি। হ্যাঁ, এই যে এখানে পাঠের উদ্দেশ্যটা আছে। তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার কত? তারও পৃষ্ঠা নাম্বারটা বলে নেই, তোমাদেরকে মনে থাকবে না আবার। হ্যাঁ, চৌত্রিশ নাম্বার পৃষ্ঠার দেখবা একটু নিচের দিকে তোমাদের পাঠের উদ্দেশ্যটা আছে। এটা একটু নিচে তো, এর জন্য একটু সমস্যা আছে। আর একটু উপরে উঠানো যাবে? হ্যাঁ, উঠানো গেছে। আচ্ছা, এই যে এখানে পাঠের উদ্দেশ্য আছে, দেখো কি পাঠের উদ্দেশ্য লেখা আছে। দেখো যে এ রচনা পাঠ করে সরি এ রচনা পাঠ করে শিক্ষার্থীরা দেশপ্রেমে এ রচনা পাঠ করলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পর্কে জানতে পারবে এবং দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হবে। আমরা প্রথম থেকে পড়া শুরু করব। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম নামের যে যে ভাষণটি আছে সেই ভাষণটি, এটাকে কিন্তু আসলে ভাষণ বলতে হবে, কারণ এটা আসলে একটা ভাষণই। তো ভাষণের পূর্বে ভাষণের যে পূর্ব কথা আছে সেই কথাটুকু আমাদের জানতে হবে, কারণ এটা হলো আসলে ইতিহাস, কেন এই সাতই মার্চের ভাষণ আসলে ঘটলো। দেখো, এইটা কালারটা মনে হয় ভালো দেখা যাচ্ছে না, আমি এইখানে একটু কালার দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, দেখো পূর্ব কথা, উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে পাকিস্তানের সামরিক এক নায়ক আইয়ুব খান ক্ষমতাচ্যুত হন। উনিশশো উনসত্তরের যে গণঅভ্যুত্থান হয়েছিল তার ফলে কিন্তু আইয়ুব খানের কি হয়, আইয়ুব খান ক্ষমতাচ্যুত হন, অর্থাৎ ক্ষমতা ছেড়ে দেন। এরপর ক্ষমতায় আসে হলো ইয়াহিয়া খান, এবং ইয়াহিয়া খান এসে সাধারণ নির্বাচন দিতে বাধ্য হন। আমরা জানি যে উনিশশো কত সাল, আমরা সবাই জানি উনিশশো সত্তর সালে সেই সাধারণ নির্বাচন হয়েছিল এবং নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ কি করে, সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। আচ্ছা, এখানে আওয়ামী লীগের প্রেক্ষাপট আসলো, তাহলে একটু কথা বলে নিতে হয়। দেখো, আজকের তারিখটা যদি তোমাদের সাথে আমি একটু শেয়ার করি, এই ভিডিওটা হয়তো বা অনেক অনেক পরে দেখবা। দেখো, আজকের তারিখ হলো তেরোই মে, তেরোই মে দু হাজার পঁচিশ, এবং আজ থেকে দুই দিন পূর্বে অর্থাৎ কালকের আগের দিন বাংলাদেশে যে বাংলাদেশের আওয়ামী লীগ আছে, আওয়ামী রাজনৈতিক দল, একে কিন্তু রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বিচার হওয়া না পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম বন্ধ থাকবে। এবং আমরা জানি যে যে চব্বিশের আন্দোলনের কিছুদিন পর পরেই কিন্তু ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়। আর এখানে আমরা দেখতেছি যে আওয়ামী লীগ কি হয়েছিল যে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, এই প্রেক্ষাপটে কথাগুলো বলা। এবং আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ কালকে দেখলাম যে আমাদের উপদেষ্টা উপদেষ্টা মহোদয় আসিফ মাহমুদ স্যার উনি বলেছেন বা ওনার ফেসবুক পোস্টে শেয়ার করা হয়েছে এমন একটা নিউজ যে আওয়ামী লীগের পক্ষে যদি কোনো কেউ ফেসবুকেও কথা বলে, অর্থাৎ ফেসবুকে যদি বা ফেসবুক বা ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বলে তাকে গ্রেপ্তার করার অনুমতি আছে পুলিশের কাছে। এবং যদি কোনো আওয়ামী লীগের যদি কোনো দেখা যায় যে কোনো কর্মী বা সমর্থক থাকে তাদেরকেও গ্রেফতার করার, মানে একদম গণহারে গ্রেফতারের একটা নির্দেশনা পুলিশের কাছে আছে। আচ্ছা, এই আওয়ামী লীগে এইখানে শব্দ আসছিল, এর জন্য এই প্রেক্ষাপটে কথাগুলো তোমাদেরকে জানানো হলো। আচ্ছা দেখো, পরবর্তী অংশে কি বলা হচ্ছে যে গণতন্ত্রের ধারা অনুসারে পাকিস্তানের শাসনভার পাওয়ার কথা আওয়ামী লীগের, কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালির হাতে ক্ষমতা স্থানান্তর না করার ও গণতন্ত্র হত্যার ষড়যন্ত্রে লিপ্ত। ইয়াহিয়া খান উনিশশো একাত্তর সালে তেসরা মার্চ ঢাকায় পাকিস্তানের সরি পাকিস্তান জাতীয় পরিষদের প্রথম অধিবেশন ডাকেন। আমি এখানে একটু লেখা মুছে দেই। আচ্ছা, এখানে যে কথা বলা হচ্ছে যে মূলত উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থানের পর সত্তর সালে একটা নির্বাচন হয়, যে নির্বাচনটা দেয় হলো ইয়াহিয়া খান। নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, অর্থাৎ জয় লাভ করে। নিয়ম অনুযায়ী গণতন্ত্রের ধারা অনুযায়ী আওয়ামী লীগের ক্ষমতা পাওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তানিরা ক্ষমতা স্থানান্তর না করে ষড়যন্ত্রে লিপ্ত হয়। এবং উনিশশো একাত্তর সালের যে তেইশে মার্চ বলেছিল যে তেইশে মার্চ একটা অধিবেশন ডাকা হবে, কিন্তু কোনো কারণ ছাড়াই সেটা পহেলা মার্চ সেটাকে অনির্দিষ্টকালের জন্য কিন্তু স্থগিত করা হয়। এবং পরবর্তীতে দেখা যায় যে আরও আন্দোলন চলতে থাকে এবং এরই পটভূমিতে এরই পটভূমিতে কিন্তু সাতই মার্চে একটা ভাষণ দেওয়া হয়, যেটা হলো রেসকোর্স ময়দান, বর্তমানে যে আমরা সোহরাওয়ার্দী উদ্যান যেটা চিনি, সেই সোহরাওয়ার্দী উদ্যানেই একটা ভাষণ দেওয়া হয়, যেটা হলো সাতই মার্চের যে ভাষণটা ছিল সেটা। এই বক্তব্যে বক্তব্যের দিক নির্দেশনা এবং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ভাষণ হিসেবে স্বীকৃত। এবং দু হাজার সতেরো সালে এটা কিন্তু ইউনেস্কো অর্থাৎ জাতিসংঘের যেই একটা সংস্থা, সেই সংস্থা এটাকে international memory of the world রেজিস্টারে অন্তর্ভুক্ত করেন। এইটা এমসিকিউতে আসতে পারে। আচ্ছা, এখন আমরা মেন পড়াতে যাব, একদম মেন পড়া, যে কিভাবে একদম কথা বলা শুরু করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মঞ্চে উঠলেন, উঠার পর এভাবে কথা বলা শুরু করলেন যে ভাইয়েরা আমার, আজ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন এবং বুঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। কি অন্যায় করেছিলাম নির্বাচনের পর আমাদের নির্বাচনের পর বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে আমাকে এবং আওয়ামী লীগকে ভোট দেন, আমরা ন্যাশনাল অ্যাসেম্বলি আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলি বসবে, আমরা সেখানে শাসনতন্ত্র তৈরি করব, দেশকে আমরা গড়ে তুলব, এদেশের মানুষ অর্থনীতি, রাজনীতি এবং সংস্কৃতি মুক্তি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সাথে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস। এটা খ নাম্বারের আসে যে তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস কেন? দেখো তেইশ বছর কিভাবে জানো? তেইশ বছর মূলত এই যে উনিশশো আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে কি হয়, যে উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা চলে যায়, ভারত এবং পাকিস্তান নামে দুইটা হলো দেশ সৃষ্টি হয়। এটা হলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ হিন্দু এবং মুসলমানের ভিত্তিতে দুইটা দেশ তৈরি হয় এবং পাকিস্তানের দুইটা ভাগ থাকে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, কারণ দুই খাতেই মুসলিম সংখ্যাগরিষ্ঠতা বেশি। আচ্ছা, এই প্রেক্ষাপটে যে আন্দোলন ই হয়, এই প্রেক্ষাপটে হলো ভাগ করা হয়। এই যে উনিশশো একাত্তর, উনিশশো সত্তর, চুয়াত্তর থেকে, সরি উনিশশো সাতচল্লিশ থেকে এই যে উনিশশো সত্তর বা উনিশশো একাত্তর, এই যে এখানে তেইশ বছরের একটা ব্যবধান আছে, এই তেইশ বছরের ব্যবধানের কথাই কিন্তু বলা হয়েছে। এবং দেখা যায় যে এই সময় বাংলার মানুষ কি হয়েছে, অত্যাচারিত হয়েছে, শোষিত হয়েছে। এই কথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছেন যে তেইশ বছরের ইতিহাস মুমূর্ষ নরনারী আর্তনাদের ইতিহাস, বাংলার ইতিহাস। আচ্ছা, পরবর্তী পড়ি, বাংলার ইতিহাস এদেশের মানুষের এদেশের মানুষের রক্তের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। তারপর দেখো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি বলছেন যে উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারিনি। দেখো এখানে কোন নির্বাচনের কথা বলা হচ্ছে তোমরা কি জানো? এই যে যুক্ত ফ্রন্ট নামে যে একটা ফ্রন্ট গঠিত হয়েছিল, সেটার যে নির্বাচন ছিল সেই নির্বাচনের কথা কিন্তু বলা হয়েছে। আমরা জানি উনিশশো পঞ্চাশ চুয়ান্ন সালে যুক্ত ফ্রন্ট গঠিত হয় এবং যুক্ত ফ্রন্টের নির্বাচনে কিন্তু জয়লাভ করে গদিতে বসতে পারেনি। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল লাভ মার্শাল ল জারি করে গোলাম করে দশ বছর আমাদের গোলাম করে রেখেছে। এই যে মার্শাল ল জারি করে গোলাম করে রেখেছে এবং তারপর দশ বছর পর উনিশশো উনসত্তর সালে কিন্তু আইয়ুব খানের কি হয়, পতন হয়। আচ্ছা দেখো উনিশশো ছয় সালে উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনে সাতই জুনে আমার ছেলে ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে। উনিশশো উনসত্তর সালের আন্দোলনে আইয়ুব খানের পতন হওয়ার পর যখন ইয়াহিয়া খান সরকার নিলেন, তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন, আমরা মেনে নিলাম।
তারপর অনেক ইতিহাস হয়ে গেল, নির্বাচন হলো। আমি প্রেসিডেন্ট ইয়াহিয়া সাহেবের সাথে দেখা করেছি। আমি শুধু বাংলার নয়, পাকিস্তানি মেজরিটি পার্টির নেতা হিসেবে তাকে অনুরোধ করলাম, পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদে অধিবেশন দেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। তিনি বললেন প্রথম প্রথম সপ্তাহে মার্চে মাসে হবে। আমি বললাম ঠিক আছে, আমরা অ্যাসেম্বলিতে বসবো। আমরা বললাম অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব। এমন কি আমি এ পর্যন্ত বললাম, কেউ যদি ন্যায্য কথা বলে, আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদিও হয়, সে হয় তার ন্যায্য কথা আমরা মেনে নেব। ভুট্টো সাহেব এখানে এসেছিলেন, আলোচনা করলেন, বলে গেলেন আলোচনার দরজা বন্ধ নয়, আরও আলোচনা হবে। তারপর অন্যান্য নেতাদের সঙ্গে আমরা আলোচনা করলাম, আপনারা আসুন বসুন, আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করবে করব। তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বারেরা যদি এখানে আসে তাহলে কসাইখানা হবে অ্যাসেম্বলি। তিনি বললেন যে যাবে তাকে মেরা ফেলা মেরে ফেলা হবে, যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে পেশোয়ার থেকে করাচি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে। আমি বললাম অ্যাসেম্বলি চলবে। তারপর হঠাৎ এক তারিখে, এক তারিখ মানে হলো সেই সাতই মার্চ, সাত মার্চ মাসের এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো। ইয়াহিয়া খান প্রেসিডেন্ট হিসেবে অ্যাসেম্বলি ডেকেছিলেন। আমি বললাম আমি যাব, ভুট্টো বললেন তিনি যাবেন না। পঁয়ত্রিশ সদস্য পশ্চিম পাকিস্তানে থেকে এখানে আসলেন। এমসিকিউতে আসতে পারে যে কত সদস্য পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছিলেন, পঁয়ত্রিশ সদস্য। তারপর হঠাৎ বন্ধ করে দেওয়া হলো, দোষ দেওয়া হলো বাংলার মানুষকে, দোষ দেওয়া হলো আমাকে। বন্ধ করার পর এদেশের মানুষ প্রতিবাদ মুখর হয়ে উঠল। আমি বললাম শান্তিপূর্ণভাবে আপনারা হরতাল পালন করুন। আমি বললাম আপনারা কলকারখানা সবকিছু বন্ধ করে দেন। জনগণ সাড়া দিল, আপনার ইচ্ছায় জনগণ রাস্তায় বেরিয়ে পড়ল। তারা শান্তিপূর্ণভাবে সংগ্রাম চালিয়ে যাবার জন্য স্থির প্রতিজ্ঞাবদ্ধ হলো। কি পেলাম আমরা? আমরা পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহু শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য। সেই অস্ত্র, আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমাদের দেশের গরিব দুঃখী নিরস্ত্র মানুষের বিরুদ্ধে। আমার বুকের উপর গুলি হচ্ছে, হচ্ছে গুলি।
আমরা পাকিস্তানের সংখ্যাগুরু, আমরা বাঙালিরা যখন ওই ক্ষমতায় যাবার চেষ্টা করেছি তখনই আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে। টেলিফোনে আমার সঙ্গে কথা হয়, আমি বললাম, জেনারেল ইয়াহিয়া খান সাহেব, আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, দেখে যান কিভাবে আমার গরিব মানুষের উপর, আমার মানুষের বুকের উপর গুলি করা হয়েছে, কি করে আমার মায়ের কুল খালি করা হয়েছে, তিনি কি করে মানুষকে হত্যা করা হয়েছে, আপনি আসুন দেখুন, বিচার করুন। তিনি বললেন, আমি স্বীকার করছি, দশ তারিখে রাউন্ড টেবিল কনফারেন্স হবে। আমি তো অনেক আগেই বলে দিয়েছি, কিসের রাউন্ড টেবিল, কার সাথে বসবো? যারা আমার মানুষের বুকের রক্ত নিয়েছে তাদের সাথে বসবো? হঠাৎ আমার সাথে পরামর্শ না করে পাঁচ ঘন্টার গোপন বৈঠক করে যে বক্তৃতা তিনি দিয়েছেন, যে বক্তৃতা তিনি করেছেন, তাতে সমস্ত দোষ তিনি আমার উপর দিয়েছেন, বাংলার মানুষের উপর দিয়েছেন। এটা নোট করে রাখতে পারো যে পাঁচ ঘন্টার গোপন বৈঠক হয়েছিল। তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, ভাইরা আমার, পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই, আমি দশ তারিখে সিদ্ধান্ত নিয়েছি ওই শহীদের উপর, শহীদের রক্তের উপর পাড়া দিয়ে আরটিসিতে এবং শেখ মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, আমি আমার দাবি মানতে হবে। আমি প্রথমে সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে, সমস্ত সামরিক বা সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত যেতে হবে, যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে, আর জনগণের প্রতিনিধির আর জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপর বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না। এর পূর্বে অ্যাসেম্বলিতে আমরা বসতে পারি না। তারপর আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি এদেশের মানুষের অধিকার চাই। আমি পরিষ্কার অক্ষরে বলে দেবার চাই যে আজ থেকে এ বাংলাদেশে কোর্ট কাচারি, আদালত, ফৌজদারি, শিক্ষা প্রতিষ্ঠান ও নির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। একটা কথা মনে পড়তেছে, দেখো, চব্বিশের আন্দোলনে আমার তো সক্রিয় অংশগ্রহণ ছিল, তবে যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অংশগ্রহণ থাকাটা স্বাভাবিক। তোমরা হয়তো অনেকে ছিলা, তোমরা যেহেতু এটা হলো class eight এর ভিডিও, তাই তো? তো তোমরা আশা করি অনেকে ছিলা, কে কে ছিলা জানাতে পারো। এটা আসলে একটা গর্বের বিষয় যে আমরা একটা সত্যের পক্ষে আন্দোলন করেছি, যার ফলে আমরা আমাদের দাবি পূরণ করতে পেরেছি।
এই যে যে এখানে কিছু দেখো, এই যে বর্তমানে যারা হলো নেতারা বা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজা মাহফুজ আলম, আরও যে নাহিদ ইসলাম, এরা যে আছে, ওনাদের দেখা যায় যে ওনারা আসলে অনেক অভিজ্ঞ বা ওনাদের হলো নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতাটা আছে সেটা আসলে দেখা যায় যে অনেক ভালোভাবে ওরা লিড করতে পারে। এই যে চব্বিশে আন্দোলনে এই যে এগুলো দেখেছি যে ওদের যে দাবি দেওয়া যে ছিল, কর্মসূচি ছিল, ওরা বলতো যে আজকে থেকে কোর্ট কাছারি বন্ধ থাকবে, কেউ ট্যাক্স দিবা না, ও শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ। আসলে এটা মনে হয় নিয়ম যে না, এটা আসলে আন্দোলনের একটা নিয়ম যে আন্দোলন যখন একটু খুবই বেগবান হয়ে যায় তখন আসলে এরকমই হয়। আচ্ছা দেখো, কোথায় ছিলাম, যে গরিবের যাতে কষ্ট না হয়, যাতে আমার মানুষ কষ্টে না করে, সেজন্য সমস্ত অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলোর হরতাল কাল থেকে চলবে না। রিক্সা, গরুর গাড়ি, রেল চলবে, লঞ্চ চলবে, শুধু secretariat, supreme court, high court, জজ কোর্ট, জেবি, সেমি গভর্নমেন্ট দপ্তর, ওয়াপাদা কোনো কিছু চলবে না। আঠাশ তারিখে কর্মচারীরা বেতন নিয়ে আসবেন। তারপর এরপর যদি বেতন দেওয়া না হয় আর একটা গুলি চলে, আর যদি আমার লোককে হত্যা করা হয়, তোমাদের কাছে অনুরোধ রইল প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো। আচ্ছা, তোমাদের যা কিছু আছে তা নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনে তোরে রাস্তাঘাট যা কিছু আছে সব কিছু আমি যদি হুকুম দিবার নাও পারি তোমরা বন্ধ করে দেবে। আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো, আমরা ভাতে মারবো, আমরা পানিতে মারবো। তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে থাকো। এখানে যে সৈনিক আছে তাদের কথা বলা হচ্ছে। কেউ তোমাদের কিছু বলবে না, কিন্তু আর যদি বুকের উপর একটা গুলি চালাবার চেষ্টা করো না, সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবা না। যেগুলো হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কিছু কিছু মানে যেগুলো আমরা হলো পড়ে আসছি আর কি, যে দেখা গেছে বিভিন্ন বইয়ের শেষ পৃষ্ঠায় বা তোমাদের যেরকম বইয়ের শেষ পৃষ্ঠায় এখন কি আছে, যে চব্বিশের আন্দোলনের বিভিন্ন গ্রাফিতি আছে। আমি তো ক্লাস এইটে ছিলাম হলো দু হাজার কত সাল সেটা, দু হাজার আঠারো সালে এইটে ছিলাম। তখন দেখা গেছে যে এই লাইনগুলো, যেমন আমি প্রধানমন্ত্রী তো চাই না, আমি এদেশের মানুষের অধিকার চাই, এই যে এই লাইনগুলো প্রত্যেক ঘরে ঘরে গর্গ তুলে দুর্গ গড়ে তুলো, আমরা ভাতে মারবো পানিতে মারবো দাবায় রাখতে পারবা না। এই যে আমরা যখন মরতে শিখেছি কেউ আমাদের দাবায় রাখতে পারবা না, পারবে না, এরকম এরকম লাইনগুলো ছিল। আচ্ছা, আর যে সমস্ত লোক শহীদ হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আমরা আওয়ামী লীগের থেকে যদ্দূর পারি তাদের সাহায্য করতে চেষ্টা করব। যারা পারেন আমাদের রিলিফ কমিটিকে সামান্য টাকা পয়সা পৌঁছে দেবেন। আর এই সাত দিনের হরতাল যে সমস্ত শ্রমিক ভাইরা যোগদান করেছে, প্রত্যেক শিল্পের মালিক তাদের বেতন পৌঁছে দেবেন সরকারি কর্মচারীদের বলি। আমি যা বলি তা মানতে হবে। যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হচ্ছে ততদিন খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না। শুনুন, মনে রাখবেন, শত্রু বাহিনী ঢুকেছে, নিজেদের মধ্যে আত্মকলহ কলহ সৃষ্টি করবে, লুটতরাজ করবে। এই বাংলায় হিন্দু মুসলিম বাঙালি ও বাঙালি যারা আছে তারা আমাদের ভাই, তাদের রক্ষা করার দায়িত্ব আপনাদের উপর, আপনাদের যেন বদনাম না হয়। মনে রাখবেন, রেডিও টেলিভিশন কোথায় আর মনে রাখবেন, রেডিও টেলিভিশনের কর্মচারীরা যদি রেডিওতে আমাদের কথা না শুনে তাহলে কোনো বাঙালি স্টেশনে যাবেন না। যদি টেলিভিশন আমাদের নিউজ না দেয় কোনো বাঙালি টেলিভিশনে যাবেন না। দুই ঘন্টা ব্যাংক খোলা থাকবে, এমসিকিউতে আসতে পারে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত ঘন্টা ব্যাংক খোলা রাখার নির্দেশ দিয়েছিলেন যাতে মানুষ মাইনেপত্র নিতে পারে। পূর্ব বাংলা থেকে পশ্চিম পাকিস্তানে এক পাকিস্তানে এক পয়সাও চালান করতে পারবে না। টেলিফোন টেলিগ্রাম আমাদের এই পূর্ব বাংলায় চলবে এবং বিদেশের সাথে দেওয়া নেওয়া চলবে না। কেউ যদি এই দেশের মানুষকে খতম করার চেষ্টা করে, বাঙালিরা বুঝে সুঝে কাজ করবেন। প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তুলো এবং তোমাদের যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্তি করে সারবো ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। তো এই যে এইটুকু, এই লাস্টের লাইনটুকু দেখো, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। তো এই যে এটা কিন্তু নেওয়া হয়েছে আমাদের যে সংবিধান আছে, বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে। আচ্ছা, দেখো এখানে তোমাদের পরবর্তীতে তোমাদের ওইখানে শব্দার্থ আছে, পড়ে নিও। দেখো এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই যে এই ভাষণটি ছিল পড়ে শেষ করলাম। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর সবাই আমার জন্য দোয়া করবে। আবারও বলে নেই, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সকলের প্রতি শুভকামনা, দোয়া এবং ভালোবাসা রইল। সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই আমার জন্য দোয়া করবে যেন আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।